এবং চোর, মাদক এবং চোর, এটার বিষয়ে কোনো রকম ছাড় নেই। মাদক সহ পাবেন, নিজেই গ্রেফতার করবেন, নিজেই ধরবেন, ধরে আমাদের ফোন দিবেন, স্যার মাদক সহ পাইছি নিয়ে যান। কোন রকম আপনাকে পুরস্কার পুরস্কৃত করা হবে, কোন রকম আপনাকে দোষারোপ করা হবে না। আর যদি সে সাহস না হয় তাহলে আমাদের গোপনে তথ্য দিবেন, আমাদের ফোন নাম্বার দিয়ে যাব, গোপনে ফোন দিবেন, আপনার তথ্য কোনো রকমে প্রকাশ করা হবে না। আমরা কোনো তথ্য, এই মাদকের তথ্য, চোরের তথ্য বা যে কোনো হ্যাঁ গোয়েন্দা তথ্য এগুলো দিলে আমরা সেটা প্রকাশ করি না। আমরা জানি যে আপনার তথ্য দিলে আপনার উপর হুমকি আসতে পারে, হ্যাঁ আপনার ভয় আছে, মানে এলাকায় আপনার উপর থ্রেট আসতে পারে, সেটা আমরা বুঝি, আমরা কাউকে এই তথ্য দেই না। আপনারা মাদক এবং চোর যদি এরকম দেখেন চুরি করতে ধরে আমাদের ডাইরেক্ট ফোন দিবেন যে ধরছি স্যার নিয়ে যান। মাদক এবং জুয়া চোর এদের বিষয়ে কোনো রকম আপোষ নেই। সামাজিক ভাবে আপনারা একত্রিত হয়ে এদের প্রতিরোধ করবেন। দেখবেন যার কোনো কাজকর্ম নেই, সারাদিন ঘুরে, ছেলে মেয়ে আছে, বউ আছে, বাবা মা আছে, কোনো কাজ করে না, তাহলে সংসার চলে কিভাবে? নিশ্চয়ই অবৈধ পথে সে অর্থ উপার্জন করে। তো এগুলা এরকম কোন লোক যদি আপনাদের নলেজে আসে, গোপনে আমাদেরকে তথ্যটা দেন, স্যার এই লোক তো খুব সায়েন্স ভাবে চলে, কোনো কাজকর্ম করে না, ভালোভাবে চলে, সংসারও চলে, তাহলে এর আয়ের উৎস কি? তখন আমরা এটা গোপনে তদন্ত করে দেখবো যে এই লোক কি করে। আপনারা যদি এটা আমাদের সহায়তা না করেন তাহলে আমরা জানবো না। এলাকা আপনার, সমাজ আপনার, সব মানুষ আপনার পরিচিত। আপনি এলাকায় বসবাস করেন, আপনি চিনেন, আপনি যতটা চিনেন আমরা কিন্তু অতটা চিনি না। যাই হোক, আপনারা আসবেন, থানায় আসবেন, অবাধে আসবেন, থানা সবার জন্য উন্মুক্ত আছে, কোন রকম ভয়ভীতি নাই। যে কোনো তথ্য দিয়ে আমাদের সহায়তা করবেন।